Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম আমি আপনাদের ভাইয়াকে নিয়ে শাড়ি কিনতে গিয়েছিলাম অনলাইনে দেখে, এখানে দোকান ছিল ওদের, তো পাইনি, সেটা আমি অনলাইনে অর্ডার করেছি, আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম। তো আজকে আমার সেই পার্সেলটা চলে আসছে, সেই শাড়ি দুটো আমি আপনাদের সাথে শেয়ার করব। হাসিনা ওই কেসিটা আনি দে, দাঁড়াও তো, পাপা খুললে তুমি খুলতে পারবে না। তো এখানে আমার দুইটা শাড়ি খুবই পছন্দ হয়েছিল, তো আপনাদের ভাইয়াকে আমি ছবি পাঠাইছিলাম, আমি বলছি দেখো
এটা কি শাড়ি?
হ্যাঁ শাড়ি। তো দুটো শাড়ি আমি অর্ডার করে দিয়েছি। তো আমার দুর্ভাগ্য অবশ্য এখানে একটা সেম আসে নাই, আবার পরে আরেকটা অর্ডার করতে হয়েছিল। এটা এটা না, এটা কেসি দিয়ে মনে হয় কাটতে হবে। আচ্ছা কাটতে হবে, দাও।
পরে আবার
তো পার্সেলটা শেয়ার করছে, আপনাদের ভাইয়াকে দিয়েই ওপেন করাচ্ছি, যেহেতু ও দিচ্ছে সো ওই জন্য ওকে দিয়েই ওপেন করাচ্ছি। আর আমি রান্নার কাজে ব্যস্ত আছি। আচ্ছা thank you. ওই যে আম্মু শাড়ি অর্ডার করছে, ওগুলো আসছে যে, আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও, পাপা খুলুক, দাঁড়াও।
খুলো খুলো।
ওই শাড়ি দুটো আমার ছেলেকেও দেখাইছিলাম, ও খুব পছন্দ করছিল। ঢাকাই জামদানি, এই ঢাকাই জামদানি এই দোকানটার থেকে আমি এর আগে অনেকবার পার্সেল নিয়েছি। খুব রিজনেবল কিন্তু, প্রাইস অত বেশি না, খুব রিজনেবল প্রাইস।
দেখা দিই।
হ্যাঁ দাও। এই যে এইটা একটা, একটা এটা, হ্যাঁ এই যে ভাইয়া করে না, আমি আর ইমতি করছি যে ভাইয়া এটা মনে হয় করছিল, এটা করে না।
ভাইয়া পছন্দ করছে দি।
এবে তো
এতক্ষণ আমার ক্যামেরাটা ঝাপসা ছিল, আমি চিন্তা করলাম কিরে ঝাপসা কেন, এখন যখন ক্লিন করে দেখলে এখন এতক্ষণ পুরো ভিডিওটা ঝাপসা হয়েছে। যাই হোক ভিউয়ার্স, কিছু মনে করবেন না, আমার আসলে আজকে সকাল থেকে আমি একটু টেনশনের মধ্যে আছি ওই কারণে। খুলো
হুম।
খুলো না, দেখো খুলে দেখাও। দেখেন ভিউয়ার্স কেমন হয়েছে জানাবেন। এটা আমার খুব পছন্দ হয়েছে, আমার ছেলেও পছন্দ করছে ইমতি। এটা এক কথায় ধরো আপু, ধরো।
আমার এটা
এগুলো হচ্ছে সেন্ট মার্টিন সিল্কের উপরে। শাড়িটা কিন্তু অনেক সফট, যে কোনো অকেশনে হলুদে বা ছোট কোনোখাটো কোনো পার্টিতে পরা যাবে, বা পয়লা বৈশাখে ফাল্গুনে পরা যাবে। এটা কিন্তু ফাল্গুনে পরা যাবে। ওই যে আরেকটা আপনাদের গলু খুলছে, দাও এটা খোলো। না আমি যেটা অর্ডার করছি ওটা মানে ইয়ে ছিল, ওই যে কি জানি বলে এটাকে, ময়ূরের ইয়ে ছিল।
এটা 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 ঠিক আছে।
হ্যাঁ আমি আরেকটা যেটা অর্ডার করছিলাম ওটা ময়ূরের ইয়ে ছিল।
এটা হচ্ছে প্রজাপতি।
হ্যাঁ ওটা ময়ূরের ছিল, ওইটা নাকি ওদের স্টক আউট হয়ে গেছে। আসলে ওদের সবাই এরকম, আমি ওদের পেজের সাথে অনেকদিন ধরে কানেক্টেড। ওদের শাড়িগুলো যখন অ্যারাইভেল হয় সবাই নিয়ে নেয়, কারণ ওদের প্রাইসগুলো রিজনেবল থাকে। দাঁড়াও, তো বাধ্য হয়ে আমি আবার পরে এটা অর্ডার করলাম।
এত সুন্দর।
ওইটা ছিল ইয়ার ময়ূরের, কিন্তু এটা আবার ইয়ার হয়েছে আর কি, এটা বাটারফ্লাই হয়েছে আর কি। এই যে দেখেন, হ্যাঁ এটা বাটারফ্লাই, ধরো এই যে দেখেন ভিউয়ার্স।
তো বাটারফ্লাই।
হ্যাঁ এটাও খারাপ না, এটাও সুন্দর হয়েছে না আব্বু?
এটা সুন্দর হয়েছে, এ দোনোটাই
হ্যাঁ এটাই সুন্দর হয়েছে না। আমার পিঙ্ক কালারের শাড়ি নাই, হলুদও শাড়ি নাই, হলুদ একটা আছে, বাসন্তী কালার একটা নিয়েছিলাম গতবার, একটা আছে।
ঠিক আছে।
তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে দুইটাই লেগেছে, বাট পিঙ্ক কালার, পিঙ্ক না, এটা পিঙ্ক কালার না, এটা হচ্ছে ইয়া পার্পেল কালার না, পার্পেল না, পার্পেল কালার মতো আর কি। আচ্ছা এটা বডিটা একটু দেখাই, দাঁড়াও আব্বু দাঁড়াও, দেখি দেখি বডিটা একটু, রংধনু, রংধনু না, বডিটা মনে হয় রংধনু না, হ্যাঁ রংধনু, রংধনু।
কফি কালারের এ
এই যে ভিউয়ার্স দেখেন, হাসিনা ধর, এদিকে ধর, এদিকে ধর। দেখেন ভিউয়ার্স, পুরোটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি একদম খুলে, মানে রংধনু টাইপের, খুবই সুন্দর, কিন্তু সবচেয়ে বেশি সুন্দর আসলাটা।
শাড়ি পাট আছে। এ আসলে সুন্দর
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি থ্রি পিস কিনলে কিনি ওড়না দেখে, আর শাড়ি কিনলে কিনি আসলা দেখে। দেখেন আসলাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই আমার এটা
রংধনু
ওইটা ধরো আয়ানা নিল।
এটা ধরো তো ইমতি, তোর ইমতির কোনটা বেশি পছন্দ হয়েছে? হ্যাঁ
দোনোটে ঠিক আছে, সব গোলাই যা দোনোটে।
এই যে আপনাদের গোলু দেখাচ্ছে, দেখেন।
পুরাই খুলে ফেলছে তো, পুরাই খুলে ফেলছে।
থাক থাক খুলুক, সমস্যা নেই।
আপু শাড়ি এই।
ওই চুলাটা অফ করে দিয়ে আসো। এই যে দেখেন ভিউয়ার্স, পুরো শাড়িটাই একদম খুলে ফেলছে আমার বাচ্চারা, দেখেন। তো যাই হোক, আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
রংধনুটা সুন্দর হয়েছে বেশি।
কোনটা? ওই যে ওইটা, ওটা তো আমি আর তুই প্রথমে চয়েস করছি না। যাই হোক, দুইটাই দুই রকমের, আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে জানাবেন।